এই গরমকালে বেসনের সঙ্গে যদি মুলতানি মাটিকে মিশিয়ে তোমরা এইভাবে মাখতে পারো, তাহলে রোদে পড়া ত্বকের কালচে ভাব কিন্তু খুব সহজে দূর হয়ে গিয়ে ত্বকের মধ্যে কিন্তু একটা উজ্জ্বলতা আসবে। আর মুলতানি মাটিকে তোমরা যে কোনো অনলাইন সার্চ করলেই কিন্তু পেয়ে যাবে। আর এই মুলতানি মাটির সঙ্গে তোমরা কোন কোন জিনিসগুলো মিশিয়ে ব্যবহার করবে, সপ্তাহে কদিন ব্যবহার করবে, সব কিছুই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, ঝটপট করে আজকের রেমেডিটা দেখে নাও। সবার প্রথমে আমি ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনজিং করব। তার জন্য নিচ্ছি নারকেল তেল। নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। যাদের ত্বকের চামড়া কুঁচকে যাচ্ছে, ত্বকের মধ্যে ব্রণের কালো দাগছোপ কিছুতেই যাচ্ছে না, ত্বকের চামড়াকে টান টান রাখতে চাও, ত্বকের মধ্যে সারাক্ষণ একটা গ্লোয়িং ভাব পেতে চাও, তারা কিন্তু অবশ্যই এই নারকেল তেল ব্যবহার করো। তারপর হালকা হাতে 3 থেকে 4 মিনিট মুখটাকে মাসাজ করে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। চাইলে তোমরা একটা টিস্যুর সাহায্যে উপরের এক্সট্রা তেলটাকে কিন্তু তুলে নিতে পারো। এরপর দ্বিতীয় স্টেপে বানাবো ফেস প্যাক। তার জন্য নিচ্ছি আমি এখানে 1 চামচ মতো বেসন, হাফ চামচ মতো মুলতানি মাটি। তোমরা যদি জানতে চাও আমি কোন ব্র্যান্ডের মুলতানি মাটি ব্যবহার করছি, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করো। এর সঙ্গে নিয়ে নিচ্ছি 1 চিমটে মতো চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি টমেটোর রস। এখানে একটা কথা মনে রেখো, টমেটোর রসকে কিন্তু কখনো সরাসরি ত্বকের মধ্যে ব্যবহার করো না, কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ব্যবহার করো। তারপর নিয়ে নিচ্ছি আমি এখানে 2 চামচ মতো গোলাপ জল। গোলাপ জলের পরিবর্তে তোমরা নর্মাল জল কিংবা কাঁচা দুধও ব্যবহার করতে পারো। তারপরে এই সবকটা উপকরণকে মিশিয়ে নিলে এই গরমকালের জন্য তোমাদের একটা খুব ভালো ফেস প্যাক রেডি হয়ে যাবে, যেটা কিন্তু ত্বকের অয়েলি স্কিন যাদের তাদের জন্য খুব ভালো, যাদের ত্বকের মধ্যে ব্রণের সমস্যা রয়েছে তাদের জন্য ভালো, যাদের ত্বক প্রচণ্ড পরিমাণে ড্রাই তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারো। তারপর এই ফেস প্যাকটাকে পুরো মুখের মধ্যে লাগিয়ে হালকা হাতে 2 থেকে 3 মিনিট মুখটাকে মাসাজ করো, কারণ এর মধ্যে দেওয়া আছে চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার। আমাদের মুখের মধ্যে যে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডসগুলো হয় সেগুলোকে খুব সহজে দূর করতে সাহায্য করে। ত্বকের তৈলাক্ত ভাবকে অনেকটা কমিয়ে দেয়, ব্রণের কালো দাগছোপ দূর করে। এর মধ্যে দেওয়া আছে টমেটোর রস, যা আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের কালচে ভাবকে দূর করে। তারপর এটা মুখের মধ্যে কিছুক্ষণ রেখে দিয়ে সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করো। ফেসের সঙ্গে সঙ্গে চাইলে তোমরা এটা হাতে, পায়ে এবং গলাতেও ব্যবহার করতে পারো, কারণ অনেক সময় আমাদের হাতে, পায়ে এবং গলাতেও কিন্তু ট্যান পড়ে যায়। আর এটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো।
তারপর মুখটাকে জল দিয়ে পরিষ্কার করার পর তোমরা একটা টোনার কিন্তু অবশ্যই ব্যবহার করে নিও। টোনারের জন্য আমি নিয়েছি রোজ ওয়াটার। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো টোনার ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। রেমেডিটা অবশ্যই ট্রাই করো, আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।